43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
নাউযু বিল্লাহি মিন যালিক। আল জামিউস সগীর, এটি ইমামে সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব। আল জামিউস সগীরের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাই খুবই সুন্দর একটি হাদিসে পাক নিয়ে এসেছেন 6000। এটি হলো তিরমিজি শরীফের হাদিস। এই তিরমিজি শরীফের আমি হাদিস শরীফটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হাদিস শরীফের কিতাবটা দেখাইলাম, হাদিস গ্রন্থ। এই হাদিসটি আপনি আপনাদের কাছে একটু এই উপস্থাপন করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দূরে কাছে, দেশ কিংবা প্রবাসে প্রিয় ইমানি নবী প্রেমিক দিনী ভাই বোনেরা, আপনাদের অন্তরের একটি বড় ব্যথা, সারা বাংলাদেশে একটি ভিডিও ভাইরাল হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম নাকি 40 বছর পরে নবী হয়েছেন।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আল্লাহর হাবিবের 40 বছর পরের নবুয়ত যারা প্রচার করে, কোরআন এবং হাদিসকে, সহি হাদিসকে যারা আজকে অপব্যাখ্যা করে মুসলিম উম্মার মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন, তাদের সেই কুফরি মতবাদের, সে বিভ্রান্তিমূলক মতবাদের আজকে দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য হাজির হয়েছি। বিশেষ করে শেখ আহমদুল্লাহ নামক একজন বক্তা, সে বলেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি 40 বছর পরে নবী হয়েছেন।
43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
নাউযু বিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহাল আযীম। একজন ইসলামী দায়ী দাবি করার পর, কোরআন হাদিসের ইসলামিক স্কলার দাবি করার পর, একজন ব্যক্তি যখন কোরআন এবং সুন্নাহকে প্রত্যাখ্যান করে, কোরআনের মধ্যে কি আছে হাদিসের মধ্যে কি রয়েছে সেটা না দেখে মন গড়া বক্তব্য দিয়ে মুসলিম উম্মার অন্তরের মধ্যে ইমানি বিদ্বেষকে ছড়িয়ে দিচ্ছে, একটি কুফরি মতবাদ, একটি সুন্নাহ পরিপন্থী, কোরআন পরিপন্থী আদর্শ মতাদর্শকে প্রতিষ্ঠা করার যে অভিপ্রায় স্বপ্ন দেখছেন, প্রকৃত অর্থে এটি ইসলামের বিরুদ্ধে সবচেয়ে একটি বড় ষড়যন্ত্র বলে আমরা মনে করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবী হন নাই। কোরআনুল করিমের মধ্যে আপনি যখন দেখবেন, গবেষণা করবেন, কোরআনুল করিম সূরা আল ইমরান 81 এবং 82 নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকামিন এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাআশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এভাবে যদি আমি আয়াতে করিমা আরও অনেক আয়াত রয়েছে, এই আয়াতের মধ্যে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, এই মিসাকের আয়াতে রুজে আজলের মধ্যে রুহের জগতে আল্লাহ পাক সকল নবীর কাছ থেকে মিসাক অঙ্গীকার নিয়েছিলেন আমার নবীর আগমন সম্পর্কে। অর্থাৎ ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, এখানে নবী শব্দ আল্লাহ স্বয়ং উল্লেখ করেছেন, নবীদের কাছ থেকে আল্লাহ মিসাক নিয়েছেন, অঙ্গীকার নিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ যখন পৃথিবীতে হবে, নবীর আগমন যখন হবে, সকল নবীরা যখন যেন আমার হাবিবকে সমর্থন করেন, আমার হাবিবের উপর ঈমান নিয়ে আসেন, আমার নবীরকে সাহায্য করেন, এটা আল্লাহ পাকের ওয়াদা নেওয়ার সে মিসাকের দিন ছিল রুহে জগতের মধ্যে, রোজে আজলের মধ্যে। সেখানে আল্লাহ যাদেরকে পৃথিবীতে নবী হিসেবে পাঠাবেন, রসুল হিসেবে পাঠাবেন, তাদেরকে নবী হিসেবে এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। অতএব এই আয়াত থেকে প্রমাণ হলো আমার নবী শুধু নবী ছিলেন না, তখন ওই রোজে আজলের মধ্যেও নবীদের নবী ছিলেন, নবীদের ইমাম ছিলেন। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন নিয়ে আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে সূরা আহজাব 21 নম্বর আয়াত ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে, তোমাদের জন্য নিশ্চয় রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম নমুনা। তাহলে এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আল্লাহ ভাগ করে দেন নাই, 40 বছরের আগে 40 বছরের পরে এভাবে ভাগ করেন নাই। পুরা অল লাইফ our prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর পুরা জীবনটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন। নবীর গোটা জীবনেই উম্মতের জন্য উত্তম আদর্শ। নবীর বেলাদত থেকে ওয়াফাত শরীফ পর্যন্ত আল্লাহর হাবিবের গোটা লাইফ হলো উম্মতের জন্য নিয়ামত, উম্মতের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা। এখানে আজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে যে নবুয়ত পেয়েছেন বলা হচ্ছে, এটা চরম মারাত্মক বিভ্রান্তি এবং কুফরি। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুফরি আকীদা, এই বিভ্রান্তিকর আকীদা আজকে সমাজে প্রতিষ্ঠা করবার জন্য ইহুদ ও নাসারার ষড়যন্ত্রে, ইহুদ নাসারার পক্ষ থেকে আমার মনে হচ্ছে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় এই সাজেশ হচ্ছে আজকে এ ধরনের বক্তাদের মাধ্যমে ইসলামকে ধ্বংস করবার জন্য। 40 বছর পর নবী নবী হন নাই, নবী নবুয়ত প্রকাশ করেছেন। সকল নবীরা পৃথিবীতে নবী হয়ে এসেছেন, আর আমার নবীর নবুয়ত, সকল নবীর নবুয়ত এটা 40 বছর পরে প্রকাশিত হয়েছে। তো নবুয়ত প্রকাশ হওয়া আর নবী হওয়া এক নয়। নবী হয়েই পৃথিবীতে নবী এসেছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম যখন দোলনার মধ্যে ছিলেন তখন তিনি নিজে বলেছেন ওয়াজআলানি নবিয়্যা, নবী হিসেবে তো তিনি এসেছিলেন পৃথিবীতে হযরত ঈসা রুহুল্লাহ। কোরআনুল করিম আপনারা দেখুন, তাহলে তিনি দোলনার মধ্যে বলেছেন ওয়াজআলানি নবিয়্যা। তো আল্লাহর হাবিব সহ সকল নবীগণ নবী হয়ে পৃথিবীতে এসেছেন, কিন্তু নবুয়ত প্রকাশ করেছেন 40 বছর পর। তাই নবুয়ত লাভ করা আর প্রকাশ করা এক নয়। এবং তিনি মারাত্মকভাবে এটাও প্রমাণ করতে চেয়েছেন 40 বছরের আগের নবীর লাইফ, নবীর জীবনকে গ্রহণ করা যাবে না, এটাও তার কথার মধ্যে ইশারা রয়েছে। তিনি কোন দিনে ছিলেন, কোন ইসলামে ছিলেন, কোন ধর্মে ছিলেন, এ ধরনের প্রশ্ন। অথচ সকল নবীগণ ফিতরাতান, সকল নবীগণ ইসলাম ধর্মেই ছিলেন। সকল নবীদের একই বাক্য ছিল তৌহিদের, অর্থাৎ আল্লাহর একত্ববাদের। সবাই আপন আপন যুগে ইসলামের এই দাবিকেই প্রতিষ্ঠা করেছেন। আবার কোন ধর্মে ছিলেন, কোন ধর্ম অনুযায়ী চলেছেন, এই ধরনের প্রশ্ন, অবান্তর প্রশ্নগুলো আজকে জাতির সামনে, উম্মার সামনে তুলে ধরে আহমদুল্লাহ নামক এই একজন বক্তা মুসলমানদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্বের, সংশয়ের সৃষ্টি করেছেন। তাই কোরআন থেকে আমি প্রমাণ করলাম আল্লাহর হাবিব নয় শুধু, সমস্ত নবীরা নবী হয়ে পৃথিবীতে এসেছেন, 40 বছর পর নবুয়ত প্রকাশ করেছেন, নবী হয়েছেন, তা মারাত্মক ভুল। নবী কখন ছিলেন এটা নবীকে জিজ্ঞেস করা হয়। আল্লাহর হাবিবকে যদি জিজ্ঞেস করা হয় আমার নবী উত্তর দেবেন। আমি এখানে আল জামিউ সগীর, এটি ইমামে সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব, আল জামিউ সগীরের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাই খুবই সুন্দর একটি হাদিসে পাক নিয়ে এসেছেন। 6406 নম্বরে হাদিসে তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী ছিলেন তিনি হাদিসটা নকল করেছেন, কুনতু নবিয়ান ওয়া আদমু বাইনার রুহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালাম রুহু এবং শরীরের মধ্যে যখন ছিলেন, অর্থাৎ তিনি অস্তিত্বে আসেন নাই, তখনও আমার নবী নবী ছিলেন। এছাড়াও দালাইলুন নবুয়তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক রয়েছে,
কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বা'সি।
আমি নবী হিসেবে সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি হয়েছি নবী হিসেবে, আর প্রেরিত হওয়ার ক্ষেত্রে আমি শেষে এসেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। এছাড়াও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিস, এটি হলো তিরমিজি শরীফের হাদিস। এই তিরমিজি শরীফের আমি হাদিস শরীফটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হাদিস শরীফের কিতাবটা দেখাইলাম, হাদিস গ্রন্থ। এই হাদিসটি আপনি আপনাদের কাছে একটু এই উপস্থাপন করতে চাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা একরাম প্রশ্ন করেছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন।
তারা বলেছিলেন, ক্বালু মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন আপনার নবুয়ত কখন অবধারিত হয়েছিল? আমার নবী বলেছেন, ক্বালা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। ইমাম সুয়ুতি যে হাদিস নকল করেছেন ঠিক একই রকম তিরমিজির মধ্যে এই হাদিস এসেছে, বাইনার রুহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালাম মাটি, এখনও মাটি আর রুহের মধ্যখানে ছিল, অর্থাৎ এখনও অস্তিত্বে আসে নাই, তখনও আমার নবী বলেন আমি নবী ছিলাম। অর্থাৎ নবীদের মধ্যে সর্বপ্রথম সৃষ্টির ক্ষেত্রে আল্লাহর হাবিব প্রথম, প্রেরিত হওয়ার মধ্যে আমার নবী শেষ। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র 40 বছর পরে নবুয়ত লাভ করেছেন বলাটা চরম গুমরাহি, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা এবং অজ্ঞতার পরিচয়। এই জালিম আলিম নামে এই ধরনের জালিম যারা ইসলামের উপর জুলুম করেছে, কোরআন সুন্নাহর উপর জুলুম করেছে, মানুষকে অপব্যাখ্যা দিয়ে ইসলামের প্রতি সংশয় সৃষ্টি করেছে, এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের মধ্যে এখন অনেকে দেখা যাচ্ছে জৈনিক এক বক্তা সেই এখন শেখ দাবি করে বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, সুফিবাদ নিয়ে বিভিন্ন প্রকারের নতুন নতুন তথ্য দিচ্ছে। তার মুখেও আমি কয়েকবার বক্তব্য শুনেছি, 40 বছর পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর জীবন নিয়ে শুধু আলোচনা। আমাদের অ্যাডভোকেট মোসাহিবুদ্দিন বখতিয়ার, গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক, তিনি একটা প্রোগ্রামের মধ্যেও ওই জৈনিক শেখকে কী করেছিলেন, এটা সংশোধন করেছিলেন। কিন্তু এরপরে আমি অনেক বক্তব্যের মধ্যে দেখেছি শুধু 23 বছরের কথা বলে, 40 বছর পরে নবী নবুয়ত লাভ করেছেন, এটা এই ধরনের বাতিল বেঈমান, এই আহমদুল্লাহর মতো এই জালেমদের আকীদা, ইসলামের আকীদা নয়। আর আমাদের মধ্যে এরকম কিছু শেখ দেখা যাচ্ছে, এরাও কি শুধু 23 বছরের জীবন নিয়ে কথা বলে, 40 বছরের কথা আলোচনা করতে চায় না। অথচ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানে আল্লাহ 40 বছর পরের কথা, 40 বছর আগের কথা, আগে পরে নবুয়ত প্রকাশের আগে নবুয়ত প্রকাশের পরে, এগুলো আল্লাহ পাক বলেন নাই, বরং আল্লাহ পুরো জীবনটাই আল্লাহর হাবিবের পুরো লাইফটা আমাদের জন্য উত্তম নমুনা, উত্তম আদর্শ বলে ঘোষণা দিয়েছেন। অতএব আল্লাহর হাবিব বেলাদত থেকে ওয়াফাত শরীফ পর্যন্ত, অর্থাৎ পৃথিবী থেকে পর্দা করা পর্যন্ত পুরো লাইফটাই আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। আজকে যারা 40 বছর পর নবী নবী হয়েছেন, এ ধরনের কথা বলে ইসলাম মুসলমানদের মাঝে দ্বিধা সংশয় সৃষ্টি করে যাচ্ছেন, তাদের সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। আমি সকল মুসলিম উম্মার প্রতি বিনীত আহ্বান জানাবো, এ ধরনের বক্তব্য শরীয়তের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন, কোরআন সুন্নাহর অপব্যাখ্যার নামান্তর এবং ইসলাম সম্পর্কে অজ্ঞতা অথবা জেহালত হিসেবে আমরা ধরে নিতে পারি। এ ধরনের বক্তাদের বক্তব্য না শোনা মুসলিম উম্মার জন্য কর্তব্য এবং দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরনের বক্তাদের ইমান হরণমূলক বক্তব্য থেকে, ইমান বিধ্বংসী বক্তব্য থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।